একদিন গোলোকে বসিয়া নারায়ণ, চতুর্দিকে আর যত দেব ঋষিগণ, সভা মাঝে ত্রিলোচন গান পঞ্চমুখে, দেব ঋষি স্বর্গবাসী পুলকিত দেখে। সিঙ্গা বলে শ্রীরাম, ডমুরে বলে হরি, পঞ্চমুখে পঞ্চানন গান ত্রিপুরারি। লক্ষ্মী সহ বসিয়া আছেন মহাশয়, শুনিয়া সে গান হইলেন দ্রবময়। দ্রবরূপে হইলেন নিজে চক্রপাণি, সেই গঙ্গা জন্মিলেন পতিত পাবনী। সেই জল কমণ্ডলু পুরিয়া আদরে, রাখিলেন তুলিয়া বিধাতা নিজ ঘরে। সেই গঙ্গা যদি পারো আনিতে নৃপতি, তবে সে সগর বংশ পাইবে সদ্গতি। অংশুমান তোমারে দিলাম এই বর, তব বংশ হেতু গঙ্গা হবেন গোচর। ঘোড়া লইয়া অংশুমান অযোধ্যাতে যায়, বিবরণ কহে আসি সগরের পায়। কপিলের স্থানে পাইলাম অশ্বধনে, তার কোপাগ্নিতে মরিয়াছে সর্বজনে। শুনিয়া সগর রাজা শোকাকুল মন, পুত্র শোকে নিরবধি করেন ক্রন্দন। রাহুর দশায় জন্ম হইল যখন, সে সবার আশায় আমি ছেড়েছি তখন। 60,000 পুত্রে সাপ দিলেন বিষাই, অল্পকালে মরিল না হইল চিরাই। অশুচি হইল যোগ্য না হইল সাই, কি মতে পাবেন মুক্তি ভাবেন উপায়। স্বর্গেতে আছেন গঙ্গা করি কি প্রকার, তাহা বিনা কিসে হবে বংশের উদ্ধার। অংশুমানে রাজ্য রাজা করি সমর্পণ, গঙ্গারে আনিতে রাজা করিল গমন। গঙ্গা না পাইয়া তার নিত্য বাড়ে শোক, মরিয়া সগর রাজা গেল ব্রহ্মলোক।
অংশুমান রাজ্য করে অযোধ্যা নগরে, তার পুত্র হইল দিলীপ নাম ধরে। পুত্রে রাজ্য দিয়া গেল গঙ্গায় আনিবারে, তপ 10,000 বৎস অনাহারে। গঙ্গা না পাইয়া গেল স্বর্গের উপর, তাহারে দেখিয়া তুষ্ট দেব পুরন্দর। অপুত্রক রাজা দুঃখ ভাবেন অন্তরে, দুই নারী থুয়ে গেল অযোধ্যা নগরে। চলিল দিলীপ রাজা গঙ্গায় অনুসারে, কঠোর তপস্যা করে থাকি অনাহারে। কভু জলাহার করে কভু অনাহার, অযুত বৎসর সেবা করিল ব্রহ্মার। তথাপিও না পায় গঙ্গা নাই হয় অশোক। তথাপি না পায় গঙ্গা না হয় অশোক। মরিয়া দিলীপ রাজা গেল ব্রহ্মলোক। অরাজক হইল রাজ্য অযোধ্যা নগর, স্বর্গেতে চিন্তিত ব্রহ্মা আর পুরন্দর। শুনিয়াছি জন্মিবেন বিষ্ণু সূর্য কুলে, শুনিয়াছি জন্মিবেন বিষ্ণু সূর্য কুলে, কেমনে বাড়িবে বংশ নির্মূল হইলে। ভাবিয়া সকল দেব যুক্তি করি মনে, অযোধ্যাতে পাঠাইল প্রভু ত্রিলোচনে। দিলীপ কামিনী দুই আছিলেন বাসে, বিষ আরোহণে শিব গেলেন সকাশে। দোহাকার পতি কহিলেন ত্রিপুরারি, মম বরে পুত্রবতী হবে এক নারী। দুই নারী কহে শুনি শিবের বচন, বিধবায় আমরা কিসে হইবে নন্দন। শঙ্কর বলেন দুই জনে কর রতি, মম বরে একের হইবে সুসন্ততি।
এই বর দিয়া গেল দেব ত্রিপুরারি, স্নান করি গেল দুই দিলীপের নারী। সম্প্রীতিতে আছিলেন সে দুই যুবতী, কত দিনে একজন হইল ঋতুমতী। দোহেতে জানিল যদি দোহার সন্দর্ভ, দোহে কেলি করিতে একের হইল গর্ভ। 10 মাস হইল গর্ভ প্রসব সময়, মাংসপিণ্ড মাত্র পুত্র হইল উদয়। পুত্র কোলে করিয়া কান্দেন দুইজন, হেন পুত্র বর কেন দিলা ত্রিলোচন। অস্থি নাহি মাংসপিণ্ড চলিতে না পারে, দেখিয়া হাসিবে লোক সকল সংসারে। কোলে করি নিল তাহা চুপুরি ভিতরে, ফেলিবারে নিয়া গেল সরযূর তীরে। হেন কালে দেখিল বশিষ্ঠ তপোধন, ধ্যানেতে জানিল তার সকল কারণ। মুনি বলে থুয়ে যাও পথে শুয়াইয়া, করুণা করিবে কেহ আতুর দেখিয়া। পুত্র পথে শোয়াইয়া দোহে গেল ঘরে, অষ্টাবক্র মুনি যান স্নান করিবারে। আঠাই বাঁকা মুনি গমনে কাতর, বালক তেমনি করে পথের উপর। এক দৃষ্টে অষ্টাবক্র তার পানে চায়, মনে ভাবে আমার এ দেখিয়া ভেংচায়। আমার দেখিয়া যদি করয় উপহাস, মম ব্রহ্ম শাপে হবে শরীর বিনাশ। যদি তব দেহ হয় স্বভাবে এমন, মম বরে তুমি হও মদন মোহন। অষ্টাবক্র মুনি সেই বিষ্ণুর সমান, যারে বর শাপ দেন কভু নহে আন। অষ্টাবক্র মুনির মহিমা চমৎকার, দাণ্ডাইল উঠিয়াছে রাজার কুমার। ধ্যানে জানিলেন অষ্টাবক্র তপোধন, বটে মহাপুরুষে দিলীপ নন্দন। উভয় রানীকে ডাকি আনে মুনিবর, পুত্র দিল হরষিতে দোহে গেল ঘর। আসিয়া সকল মুনি করিল কল্যাণ, ভগে ভগে জন্ম হেতু ভগীরথ নাম। কৃত্তিবাস পণ্ডিত কবিত্বে বিচক্ষণ, আদি কাণ্ড গান ভগীরথের জনম। 5 বৎসরের হইল হাতে খড়ি দিল, বশিষ্ঠেরও বাড়ি পড়িবারে পাঠাইল। বালকে বালকে দণ্ড যখন বাড়িল, জারজ বলিয়া গালি এক শিশু দিল। মনে ভগীরথ দুঃখী না দিল উত্তর, বিষাদে আইল শিশু আপনার ঘর। সর্বদাই স্থির হয় সজল নয়ন, শয়ন মন্দিরে শিশু করিল শয়ন। আকাশে হইল বেলা দ্বিতীয় প্রহর, মাতা বলে পুত্র কেন না আইল ঘর। ডম্বুর হারায়ে যেন ফুকারে বাঘিনী, মুনি কাছে কান্দি যায় দিলীপ কামিনী। বশিষ্ঠ বলেন মাতা না কর ক্রন্দন, রোষের মন্দিরে পুত্রে পাবে দর্শন। আসি রানী ভগীরথে কোলে করি নিল, নেতের আঁচলে তার মুখ মুছাইল। বলিতে লাগিল ভগীরথের জননী, কোন দুঃখে দুঃখী তুমি কহ জাদুমণি। কারে বাড়াইবে কারে করিবে কাঙ্গাল, বন্দি মুক্ত করি যদি থাকে বন্দিশাল। কোন রোগে রুগী তুমি আমি তো না জানি, এইক্ষণে করি সুস্থ শত বৈদ্য আনি। ভগীরথ বলে মাতা করি নিবেদন, রোগ দুঃখ নহে আজি পাই অপমান। বিরোধ বাঁধিল এক বালকের সনে, জারজ বলিয়া গালি দিল সে ব্রাহ্মণে। কোন বংশজাত আমি কাহার নন্দন, ইহার বৃত্তান্ত মাতা কহ বিবরণ। পুত্রের হইলে দুঃখ মায়ে লাগে ব্যথা, পুত্র সম্বন্ধিয়া মাতা কহে সত্য কথা।
সগরেরও ছিল 60,000 তনয়, কপিল মুনির শাপে হইল ভস্মময়। স্বর্গ হইতে যদি গঙ্গায় আইসেন ক্ষিতি, তবে সে সগর বংশ পাইবে নিষ্কৃতি। ক্রমে তিন পুরুষ করিল আরাধন, তবু গঙ্গায় আনিতে নারিল কোন জন। দিলীপ তোমার পিতা গেল স্বর্গপুরে, পাইলাম তোমা পুত্র মহেশের বরে। ভগে ভগে জন্ম হেতু ভগীরথ নাম, সূর্য বংশে জন্ম তব অযোধ্যা বিশ্রাম। শুনিয়া মায়ের কথা ভগীরথ হাসে, হাসিয়া হাসিয়া কহিল কথা জননীর পাশে। সূর্য বংশে ভূপতিরা নির্বোধের প্রায়, অল্প শ্রমে গঙ্গা দেবীকে কোথায় পায়? যদি আমি ধরি ভগীরথ অভিধান, গঙ্গায় আনি করিব সগর বংশ ত্রাণ। কাঁদিয়া কহিছে ভগীরথের জননী, তপস্যায় এখনে না যাহ যাদুমণি। মায়ের বচনে ভগীরথ না রহিল, বশিষ্ঠের স্থানে মন্ত্র দীক্ষা সে করিল। যাত্রাকালে করে রাজা মায়ের স্মরণ, দক্ষিণ নয়ন তার করিছে স্পন্দন। মায়ের চরণে আসি করিয়া প্রণতি, প্রথমে সেবিতে গেল দেব সুরপতি। অনাহারে ইন্দ্র মন্ত্র জপে নিরন্তর, ইন্দ্র সেবা করে 7000 বৎসর। মন্ত্রবশ দেবতা রহিতে নারে ঘর, আইলেন বাসব তাহারে দিতে বর। কোন বংশে জন্ম তব কাহার তনয়, বর মাগি লহ যে অভীষ্ট তব হয়। প্রণাম করিয়া ইন্দ্রে বলিল বচন, সূর্য বংশ জাত আমি দিলীপ নন্দন। সগরেরও ছিল 60 সহস্র তনয়, কপিল মুনির শাপে হইল ভস্মময়। স্বর্গেতে আছিল গঙ্গা দেহ সুরপতি, তাহে মম বংশের হইবে সদ্গতি। ইন্দ্র বলে শুন বলি দিলীপ কুমার, আমা হইতে দর্শন না পাবে গঙ্গার। গঙ্গাকে আনিবা যদি আমি দেই বর, একভাবে ভজ গিয়া দেব মহেশ্বর। গঙ্গারে আনিলে মুক্ত হইবে পাষণ্ডে, গুহা মুক্ত করি আমি দিব সেই দণ্ডে। ইন্দ্রের চরণে রাজা করিয়া প্রণতি, কৈলাসে সেবিতে গেল দেব পশুপতি। ও কোড়া ধুতুরা যে আকন্দ বিল্লপাত, ইহাতে তুষ্ট হন ত্রিদশের নাথ। কভু অনাহার করে কভু নিরাহার, দৃঢ় তপ করে 10,000 বৎসর। মহেশ বলেন শুন রাজার নন্দন, অনাহারে এ তপস্যা কর কি কারণ? গঙ্গারে আনিবা তুমি আমি দিব বর, একভাবে সেব গিয়া দেব গদাধর। শিবের চরণে পুনঃ করিয়া প্রণতি, গোলোকে চলিয়া গেল যথা লক্ষ্মীপতি। একদিন ভগীরথ কোটি মন্ত্র জপে, গ্রীষ্মকালে তপ করে রৌদ্রের আতপে। শীত 4 মাস থাকে জলের ভিতর, করিল এমন তপ 40 বৎসর। মন্ত্রবশ দেবতা রহিতে নারে ঘরে, বর দিতে আসিয়া কহেন হরি তারে। তপস্যাতে তোমার আমার চমৎকার, মাগো ইষ্ট বর দিব রাজার কুমার। ভগীরথ বলে প্রভু করি নিবেদন, সগরেরও ছিল 60,000 নন্দন। কপিলেরও সাপেতে হইল ভস্মময়, গঙ্গারে পাইলে তারা মুক্তিপদ পায়। কহিলেন সহাস্য বদনে চক্রপাণি, গঙ্গার মহিমা বাপু আমি কিবা জানি। ভগীরথ বলে গঙ্গা নাহি দিবা দান, তব পাদ পদ্মেতে ত্যজিব আমি প্রাণ। শুনিয়া তাহারে হরি করেন আশ্বাস, ব্রহ্মলোকে আছে গঙ্গা চলো তার পাশ। ছিল ব্রহ্মলোকেতে সামান্য যত জল, মায়া করি হরিলেন হরি সে সকল। ব্রহ্মার সদনে প্রভু দিলেন দর্শন, সম্ভ্রমে উঠিয়া ব্রহ্মা দিলেন আসন। পাদ্য দিতে যান ব্রহ্মা ঘরে নাহি জল, জলহীন পাত্র মাত্র আছে অবিকল। কমণ্ডলু মধ্যে গঙ্গা পড়ে তার মনে, আস্তে বাস্তে গিয়া ব্রহ্মা আনেন যতনে। গঙ্গা জলে বিষ্ণু পদ করয়ে খালন, আঘ্রিং যা বলিয়া নাম এই সে কারণ। ভগীরথ রাজারে বলেন চিন্তামণি, এই গঙ্গা লয়ে যাহ পতিত পাবনী। ব্রহ্ম হত্যা গ্রহ হত্যা প্রভৃতি পাপ করে, কুশাগ্রে পরশে যদি সব পাপে তরে। স্নানেতে কতেক পুণ্য বলিতে না পারি, বংশের উদ্ধার কর লইয়া গঙ্গা বাড়ি। শ্রীহরি বলেন গঙ্গা কর প্রস্থান, অবিলম্বে মুক্ত কর সগর সন্তান। এত যদি কহিলেন প্রভু জগন্নাথ, কাঁদিয়া কহেন গঙ্গা প্রভুর সাক্ষাৎ। পৃথিবীতে কত শত আছে পাপীগণ, আমাতে আসিয়া পাপ করিবে অর্পণ। হইয়া তাহারা মুক্ত যাবে স্বর্গবাসে, আমি মুক্ত হইব প্রভু কাহার পরশে। শ্রীহরি বলেন যত বৈষ্ণব জগতে, তাহারাই আসিয়া স্নান করিবে তোমাতে। বৈষ্ণবের সঙ্গতি বাসনা করি আমি, বৈষ্ণবের সঙ্গেতে পবিত্র হবে তুমি। গঙ্গাকে কহিয়া এই বাক্য জগৎপতি, শঙ্খ দিয়া বলিলেন ভগীরথপতি।
আগে আগে যাহ তুমি শঙ্খ বাজাইয়া, পশ্চাতে যাবেন গঙ্গা তোমাকে দেখিয়া। বিরিঞ্চি বলেন রাজা তুমি পুণ্যবান, তোমা হইতে তিন লোক পাবে পরিত্রাণ। ভগীরথ আমারে রথ তুমি লহ, এই রথে চড়িয়া আগেতে তুমি যাহ। রথে চড়ি যায় আগে শঙ্খ বাজাইয়া, চলিলেন গঙ্গা তার পাছু গড়াইয়া। স্বর্গবাসী আসি করে গঙ্গা জলে স্নান, দেব স্বর্গবাসী আসি করে গঙ্গা জলে স্নান, দেয় ভগীরথের মাথায় দূর্বাধান। স্বর্গে গঙ্গা মন্দাকিনী হইল আখ্যান, আদি কাণ্ডে কৃত্তিবাস করিল বাখান।